হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে আজকে পালং শাকের একটা রেসিপি শেয়ার করব। তো অনেক ধরনের পালং শাকের রেসিপি হয়, তো আমি এটা খুবই সিম্পলভাবে আজকে আমি পালং শাকের ভাজি বানাচ্ছি। তো তার জন্য দেখুন আমি পালং শাকগুলো ভালো ভালো করে কেটে তো দুটো ভাগে ভাগ করে রেখেছি, পাতাগুলো আর ডান্ডিগুলো। ডান্ডিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই ডান্ডিগুলো আগে দিয়ে দেবো। তো আমি এখানে খুবই সিম্পলভাবে বানাচ্ছি, তাই রসুন থেতো করে নিয়ে নিয়েছি আর নিয়েছি শুকনো লঙ্কা দুটো মতো। তো পালং শাকটা একদমই অল্প হয়ে যাবে, তার জন্য আমি দুটো পরিমাণের কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখানে প্যানটা ভালোভাবে গরম করে আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম করে নেবো। তো ভালোভাবে তেলটা গরম করে নিয়ে এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দেবো থেতো করা রসুনটা, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পালং শাকের ডান্ডিগুলো। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো পাতাগুলো, পালং শাকের পাতাগুলো। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, দিয়ে দেবো 2 চামচ মতো, ছোটো চামচের 2 চামচ মতো হলুদ পাউডার, আর দিয়ে দেবো 8 চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে দেবো। তো ঢাকনা বন্ধ করে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য 2 মিনিট মতো আমি এরকমই রেখে দেবো। তো 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন শাকটা থেকে কতটা পরিমাণে পানি বার হয়েছে। এই পানিটি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি।
মাশাআল্লাহ, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি আর একটু ঢাকনা বন্ধ করে দেবো ডাঁটিগুলো সেদ্ধ করার জন্য। তো দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করলে মানে গলে যাবে, তখন আর ভালো লাগবে না। তো আমি ওই জন্য এখন গ্যাসের হিটটা হাই করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি আর একটু তেল দিয়ে দেবো, এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো সাইড থেকে। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও দিতে পারেন, তো আমি সাদা তেল দিয়েই বানাচ্ছি এটা। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাল লাল করে শুকনো শুকনো করে শাকটাকে ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ দিয়ে মাখা ভর্তাও করে নিতে পারেন। এরকমভাবে পালং শাকের ভর্তাও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এটা পালং শাকের ভাজি বানাচ্ছি। অল্প একটু স্বাদটা বেশি ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি 8 চামচ মতো চিনি। চিনিটা দিলে খেতে কিন্তু আরও মজার লাগবে, খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। তো দিয়ে এবার একটু আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। তারপর একটু লাল লাল করে ভেজে নেবো। খুবই সহজে পালং শাকের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে, গরম গরম ভাতের সাথে একদমই জমে যাবে। তো রেসিপিটা যদি না জানা থাকে ঝটপট দেখে তাড়াতাড়ি বানিয়ে দেখে নিন। খুবই সিম্পলভাবে পালং শাকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে।